আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমার নাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম। সবার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ওষুধ খাওয়ার পরে আধা ঘন্টা পরে খাই, কারণ আমার ছেলে মেয়ে প্রতিদিন তো একসাথে খাওয়া যায় না। সকালে নাস্তাটা একসাথে খেতে পারি না, কারণ আমার ছেলে মাদ্রাসা চলে যায়। ওরা সবাই তিনজন খেয়ে ফেলেছে, এখন শুধু আমি খাবো। পরোটা ভেজে নিয়েছি আর ডিম ভাজছি। ঘরের পরোটা এটা আমি ঘরে তৈরি করি, পরোটাটা ভালো লাগে আমার হাতে। প্রতিদিনই সকালে উঠে আমি যেদিন নাস্তা মন চায় বানাই, ওদিন সকাল সকাল আমরা নাস্তাটা তৈরি করি। আর নাস্তা দেখুন, আমি ডিমটা শক্ত শক্ত খাই, তাই দেখাচ্ছি। পাশে থেকে দেখুন, ভালো লাগলে আমার ব্লগটাকে লাইক দিয়ে দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন।
সন্ধ্যার নাস্তায় নান রুটি বানানো হচ্ছে, দেখুন ঘরের তৈরি নান রুটি কি সুন্দর ফুলছে দেখুন ভিউয়ার্স। মার কাছ থেকে শিখা নান রুটি দেখুন কি সুন্দর করে ফুলেছে। মনে হয় না ভিউয়ার্স বাইরের থেকে কেনা। ফার্স্ট ট্রাই। আমি ভাবছিলাম কি নষ্ট হবে বুঝি, একটু পানি কম পড়েছে, এখন উল্টে দিব, একটুখানি করতে হবে।
এটা একটু উল্টা বলতে হবে এখন, এটা এই ট্রাই করি। বিসমিল্লাহ। দেখুন একটু পোড়া পোড়া করতেছি, ওদের যেভাবে তন্দুরের মধ্যে করে, সেম তো হবে না, যতটুকু পারছি। ট্রাই করলাম, ফার্স্ট ট্রাই কীরকম হলো কমেন্ট করে জানাবেন। আরো বানাবো। চাটা এভাবে রাখি, চাটা ইয়া করে নিয়েছি, অল্প অল্প করেই বানাচ্ছি। মা নেহারি বানিয়েছে, নেহারি দিয়ে খাবো। পাপা নেহারিটা দেখাও। মার হাতের মজাদার নেহারি। এই নেহারিটা কারোর মতো হয় না, আমার কাছে মারটাই সবচেয়ে বেস্ট লাগে, একদম ডিফারেন্ট, টেস্টটাও ইয়া হয় অনেক। বাগার দিবে, বাকি আছে বাগার। আর এখানে গরম গরম নান রুটি, তন্দুর রুটি বানিয়ে নেওয়া হচ্ছে। সুন্দর হয়েছে না বাবা?
হুম, সুন্দর হয়েছে।
ক্যামেরার মধ্যে পাপা আছে। আরেকটা বানানো হয়ে গেল, এখন বিসমিল্লাহ নাম করে আরেকটা দিয়ে দিব।
আর একটুই করো।
বিসমিল্লাহ নাম করে এখন ঢেকে রাখবো। নরম হয়েছে, এরকম শক্ত হয়নি, ভাবছিলাম কি শক্ত হয়ে যাবে। সুন্দর ফুলে ওঠে, সুন্দর ফুলতেছে।
এটা তন্দুরের মতো হইতেছে, দেখতে সুন্দর হয়েছে। প্রথম প্রথম করছো তো ভালো হয়েছে
হ্যাঁ, আমি ভাবছিলাম কি নষ্ট হবে, ফুলবে না, ইয়ে হবে না, সুন্দর ফুলতেছে।
না?
যাক আমি খুশি হয়েছে তো। আরেকটা উল্টে দিই, পড়িস না পড়িস না, পড়ে গেল।
সুন্দর ফুলেছে। বাইরের মতো এক্স্যাক্টলি তো হবে না, ওই বাইরে তো তন্দুরের জিনিসটা নেই, তো এভাবে করে বানিয়ে নিই।